হ্যালো গাইজ, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ছেলের স্কুলে একটা প্রজেক্ট ছিল, মানে innovative assembly ছিল। তো অ্যাসেম্বলিতে প্রত্যেক স্টুডেন্টকে বা মানে একটা কিছু না কিছু বানিয়ে নিয়ে যেতে বলে। কেউ ফুল বানিয়ে নিয়ে যায়, কেউ গাছ বানিয়ে নিয়ে যায়। এবার সেটা ক্লাসের যে মনিটর ইয়া ফির স্কুলের যে মনিটর, সে ডিসাইড করে যে কে কী বানিয়ে নিয়ে যাবে। তো আমার ছেলে ছিল ট্রি বানিয়ে নিয়ে যেতে হবে। হঠাৎ করে বলেছে অনেক দিন আগেই, কিন্তু ও বলতে ভুলে গেছিলো। তো যেদিন বললো সেদিনকে আমার আর মার্কেট থেকে কিনে নিয়ে আসার সময় নেই। তো সারা রাত মানে দিন আর রাত আমার লেগে গেছিলো এটাকে বানাতে। আমার মেয়ে হেল্প করেছিল একটু, কারণ ও ভালো ড্রয়িংয়ে, তো ওকে বলেছিলাম একটু ড্রয়িংটা করে দে, সেই শেপটা আমি কেটে দেবো। কিন্তু কার্ডবোর্ডটা ছিল ওয়াশিং মেশিনের, এমনি নর্মাল কেনা কার্ডবোর্ড হলে হয়তো একটু পাতলা হতো, কিন্তু এটা এতটাই মোটা, গাছের শেপ দিতে আমাদের তো হালাত খারাপ হয়ে গেছিলো। আমরা অন্যরকম একটু ডিজাইন করতে গেছিলাম, এই পাশে ছোট ছোট যে ফ্লাওয়ারগুলো একটু ফ্লাওয়ার বানাবো বলে ভেবেছিলাম, কিন্তু কাটা যাচ্ছিলো না, যার জন্য ওই শেপটা আমরা আর দিতে পারিনি। আমরা কি করলাম, শুধুমাত্র গাছটাকে বানাবো এরকমই বললাম। মেয়েও বললো শুধু গাছটা আঁকলেও হবে, কারণ ও দেখেছে, ও বললো আমি দেখেছি স্কুলে গাছ বানিয়ে নিয়ে আসে ছোটো ছোটো বাচ্চারা, তো বড়দের না, তো ওরকম গাছ বানিয়ে নিয়ে আসলেও হবে, কোনো অসুবিধা নেই, তুমি এরকম শেপের কেটে দাও, আমি ওটাকে কালার করে দেবো। তো কাটতে গিয়ে আমি বুঝতে পারলাম পুরো, মানে আমার তো হালাত খারাপ হয়ে গেছে। আমি মেয়ে দুজনে মিলে এই কেটে কাঁচি দিয়ে শেপ, অনেক কিছু যন্ত্রপাতি দিয়ে শেপটাকে আনতে হয়েছিলো, তাও ভালো হয়নি, মানে ভালো কাটার জন্য হয়নি। ড্রয়িংটাও সুন্দর করে করেছিল, কিন্তু আমার কাটতে পারিনি ঠিকঠাক, কারণ ওর খুব শক্ত ছিল কার্ডবোর্ডটা, কেটে আমি পারছিলাম না। তো যেইটুকুই পেরেছিলাম, তারপরে আবার মাঝখানে একটুখানি মানে যাতে ওইখানটা দিয়ে বাচ্চার মুখটা দেখা যায় তার জন্য গোল, সেইটা আবার আর এক সমস্যা, কারণ পাশের সাইডে কাটা যায়, মাঝখানটাকে কী করে কাটবো। তাও মেয়ে বললো যে তুমি গোলটা করে দাও, তারপরে কাঁচি দিয়ে একটুখানি চেষ্টা করো, চাকু দিয়ে করো, তাহলে গোলটা হয়ে যাবে। তো আমি অনেক চেষ্টা, বুঝতে পারবো না এটাকে আমি তো স্পিড আপ করে দিয়েছি, না হলে বোঝা যেত। এটা আমার পুরো একটা দিন, পুরো একটা রাত, রাতের 11টা পর্যন্ত আমি করেছি। কারণ আর একটা জিনিসও বানিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে তোমার দুটো জিনিস বানাতে দিয়েছিলো, এই ট্রিটা ছিল আর ওদের যে প্রিন্সিপাল ওনার বার্থডে ছিল, তার জন্য একটা Wishing card বানাতে বলেছিল, যেটাও বানানো হয়েছিল। ওটা তো ভুলেই গেছিলাম। রাতে তখন 11টা, এটা যখন কমপ্লিট হয় তখন বলছে যে না, আমাকে আর একটা কার্ডও বানিয়ে নিয়ে যেতে হবে। এবার কার্ড বানাতে গেলে তো সামান চাই, সেই সব সামানও ছিল না। কিন্তু মেয়ে যেহেতু ড্রয়িং জানে, ওর কিছু কিছু মানে জিনিস এমনি আনাই থাকে বা সবসময় ঘরেতেই থাকে। তো ওই গ্লিটার পেপার ছিল আর কিছু কয়েকটা পেপার ছিল, যাই দিয়ে আমি বললাম যাক এইটা দিয়ে যদি চেষ্টা করে যদি হয় তাহলে এইটা দিয়ে হবে, না হলে আর কিছু করার নেই। তো দেখো এক কার্ডের একটুখানি দেখালাম, কার্ডটা পুরোটা ভিডিওটা বানানো যায়নি, অনেক রাত হয়ে গেছিলো। শুধু কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেমন হয়েছিল সেইটা একটু বানিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের দেখালাম। বাই, সব ভালো থেকো, টাটা।